এটা হচ্ছে নারকেল সর্ষে দিয়ে ইলিশ মাছ ভাপা। ভাপা মানে ওই কড়াইতেই করছি, আর হাঁড়িতে আর দিইনি। এটাতে তেল দিয়েছি। এটা হবে লোটে মাছ। এই যে লোটে মাছটা বরফে ছিল, বরফ ছাড়াতে দিয়েছি, তারপরে লোটে মাছটা হবে। লোটে মাছের পেঁয়াজ, এটা করেছি কাঁঠালের বীজ আর কুমড়ো দিয়ে ডাল। এই যে কুমড়ো আর কাঁঠালের বীজ দিয়ে মুসুরির ডাল করেছি। এটা ভাত হবে, রেডি করেছি। ব্যাস, আজকের মেনু হচ্ছে ইলিশ মাছের ভাপা। ভাপা অনেক সময় বাটিতে করে ভাতের হাঁড়িতেও দিই, কিন্তু আজকে ডাইরেক্ট কড়াইতে করছি। সর্ষে ইলিশ আর কি, যেটাকে বলে সর্ষে, হালকা হালকা নারকেল আর সর্ষে দিয়ে ইলিশ। এই হচ্ছে আজকের মেনু। এই যে তার মশলা, কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, একটু চিনি, আর এই মশলার মধ্যে রয়েছে একটু জিরে ধনে গুঁড়ো, টমেটো, রসুন, অল্প একটু পেঁয়াজ, একটুখানি আদা, এই দিয়ে একটা মশলা করেছি, যেটা এই লোটে মাছ ঝুরোতে লাগবে। তেল গরম হয়েছে, তারপরে দিয়েছি কালো কালো জিরে, কাঁচা লঙ্কা, আর তারপরে দিয়েছি কুচনো পেঁয়াজ। এইটা ভালো করে লাল লাল করে ভাজা হবে, লাল লাল। ও তার মধ্যে পেঁয়াজটা যাতে একটু মজে যায় তাড়াতাড়ি, তাই জন্য দিয়েছি পরিমাণ মতো। এই লোটে মাছটা রান্না করার জন্য পরিমাণ মতো যে লবণটুকু লাগে সেই লবণটুকু। এবার এটা ঝুরো ঝুরো পেঁয়াজটা লাল লাল করে ভাজা হবে, তারপর দেবো আমি এই যে তৈরি করে রাখা মশলা। এর মধ্যে আছে টমেটো, জিরে, ধনে, লঙ্কা, রসুন, লঙ্কা না রসুন, টমেটো, জিরে, ধনে আর একটু আদা বাটা। এই যে পেঁয়াজটা এতক্ষণে এইরকম ভাজাটা হয়েছে, একটু লাল লাল ভাজা হয়েছে, তা নাহলে কাঁচা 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 গন্ধ আসে। যেহেতু এটা ঝুড়ো লোটে মাছ করবো, সেই জন্য পেঁয়াজটা একটু বেশি ভাজলাম। ভেজে এবার এই যে আমি আদা পেস্ট করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখান থেকে অল্প একটু আদা দেবো। আর এই যে আমার তৈরি করে রাখা মশলা, এই মশলাটা আমি এখন দিয়ে দেবো। এরপরে দেবো হলুদ। ভাজা হয়ে গেছে মশলাটা, এর মধ্যে আর কোনো জল দিইনি, শুধুমাত্র মশলা যেটুকু হালকা থাকে নরম জল সেটুকু ছাড়া হয়ে গেছে। এইবার এই যে মাছ জল ছেঁকে রেখে দিয়েছি মাছ, এই জল ছাঁকা মাছ এবার এর মধ্যে দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করতে করতে এই মাছ থেকে যেটুকু জল বেরোবে তাতে মাছও সিদ্ধ হয়ে যাবে, আর মশলাটার সাথে মিশে গিয়ে মাছটা জল ছাড়া ঝুড়ো ঝুড়ো মতন হবে। ঝুড়ো জল নিজের থেকে জল ছাড়বে, জল ছেড়ে এর সাথে মিশে গিয়ে এভাবে হবে। আস্তে আস্তে হোক, যখন আবার পুরোটা হয়ে যাবে তখন আবার দেখাবো কীরকম হয়েছে। এইটাকে আর একটু জলটা নিয়ে ঝুড়ো করা যেত, কিন্তু কর্তার প্রিয় এটা লোটে মাছ, কর্তা এবং ছেলে ওরা বললো যে অত ঝুড়ো ঝুড়ো করতে হবে না, যেহেতু ইলিশ মাছের সর্ষে ইলিশটা একটু ঝোল মানে একটু গায়ে মাখা গায়ে মাখা আছে, সেই জন্য এইটা মানে ঝোল কম আছে সর্ষে ইলিশটাতে, সেই জন্য বললো এইটা হালকা একটু রসালো থাক, একেবারে ঝুড়ো করার দরকার নেই। সেই জন্য আমি এই অবধি মাছটাকে রেখে দিলাম। তার এটাকে জলটা টানিয়ে আরও থকথকে ঝোল মানে ঝুড়ো মতো করতে পারতাম। এই জলটা যেটা দেখছেন এই টোটালটাই মাছের জল, এটা কোনো এক্সট্রা জল আমি দিইনি, কিন্তু এটাকে আরও টানালে ঝুড়ো হতো, কিন্তু টানানোর কথা বললো প্রয়োজন নেই, এরকমই থাক, যেহেতু ইলিশ মাছ সর্ষেটা একটুখানি গায়ে মাখা হয়েছে সেই জন্য। তাই আমার এই পর্যন্ত আজকে ঝুড়ো লোটে আর হলো না, এটা ওই গায়ে মাখা লোটে মাছ আলু ছাড়া যেরকম হয় মশলা দিয়ে ওরকমই হলো। যাই হোক, খেতে কেমন হয়েছে সেটা ওরা খাওয়ার পরে রিপোর্ট পাবে। এই পর্যন্ত আজকে আমার রান্না। এরপর আমি এই যে ভাত বসিয়ে দেবো, ভাত বসিয়ে দিলে ভাত নামলে পরে ব্যাস তারপরে স্নান খাওয়া দাওয়া হবে আমাদের। তো আজকে ব্লগটা এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সর্বোপরি আনন্দে থাকবেন। আমার সবাইকে সবসময় মেসেজ, জীবনে যাই আসুক সবসময় খুশি থাকার চেষ্টা করবেন, দুঃখকে জয় করে।
নমস্কার বন্ধুরা, আর রান্না বান্না সেরে কাজের শেষে সন্ধ্যাবেলায় এখন একটু বিশ্রাম নেওয়ার পর আজকে অনেক দিন বাদ একটা গান গাইতে ইচ্ছে হলো। আমাদের মাটির গান, লোকগান, খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়, একটি দেহতত্ত্ব গান, চিরচেনা চিরপরিচিত মাটির গান। একটু চেষ্টা করছি, জানি না কতটা পারবো। খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়, খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়, তারে ধরতে পারলে মন বেরি, ধরতে পারলে মন বেরি দিতাম পাখির পায় কেমনে আসে যায়, খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। আটকটুরি দরজায় আটা, মধ্যে মধ্যে ঝরকা কাটা। আট কুঠুরি নয় দরজায় আটা, মধ্যে মধ্যে ঝরকা কাটা। তার উপরে সদর কোঠা, তার উপরে সদর কোঠা, আয়না মহল তাই কেমনে আসে যায়। খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। কপালের ফের নইলে কি আর পাখিটির এমন ব্যবহার। কপালের ফের নইলে কি আর পাখিটির এমন ব্যবহার। খাঁচা ভেঙে পাখি আমার, খাঁচা ভেঙে পাখি আমার কোন বনে লুকায়, কেমনে আসে যায়। খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। মন তুই রইলি খাঁচার আসে, খাঁচা যে তোর কাঁচা বাঁশে। মন তুই রইলি খাঁচার আসে, খাঁচা যে তোর কাঁচা বাসে, কোন দিন খাঁচা পড়বে খসে, কোন দিন খাঁচা পড়বে খসে, ফকির লালন কয় কেমনে আসে যায়, খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। তারে ধরতে পারলে মন বেরি, ধরতে পারলে মন বেরি দিতাম পাখির পায়, কেমনে আসে যায়, খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়, খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়।
ধন্যবাদ সবাইকে।